বাচ্চা আছে নাকি আবার? মাশাআল্লাহ, সর্বশেষ যার শেষ ভালো তার সব ভালো। আল ইবরাতু বিল খাওয়াতিম আছেন নাকি আল্লাহর বান্দা? তাড়াতাড়ি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসি আসি, নাও নাও নাও। বিয়ে করছো? একটা করো নাই, মাশাআল্লাহ, লেখাপড়া করে আবার বিয়ে করবে, যাও। আল্লাহ বাচ্চার আশা পুরা করে, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ কত? কত? একশো। নাম কি ভাই আপনার? ভাই আমি এক একটা পাঁচ পর্যন্ত গুনবো, এটা একটু সময় দিতে হবো। ওই ভাই চান্স নিছে যে আশি দিছে আমাকে দিব না। শুকুর ভাই একশো বলছে, একশো এক দুই তিন, হ্যাঁ হবে না, একশো আছে ওখানে বলছে একশো এক দুই তিন চার। ওয়াজ মাহফিল এগুলো আসলে খুব একটা ভালো লাগে না, এদের ডিম বেচা সময় নষ্ট হইতেছে, তাই না? এর একটা হাদিস বললে উপকার হইতো। ভাই কত? আবার কি কয়? ভাই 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 ওই যে ডিম আলাদা কিনা খায় কি কথা স্যার? কন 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 চাচা রাগ করে কইছে, ঠিক আছে, তাই তো এই ডিম বেচার ওয়াজ না এগুলো। হ্যাঁ নেন, বলেন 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 আর কে? এ মুরব্বী একশো টাকা। না চাচা কথা ঠিক আছে, আমি আপনার সাথে একমত আছি চাচা, একশো টাকা। আল্লাহ কবুল, আল্লাহ তার নাম কি? নাম কি? হ্যাঁ নাম কি? কথা কয় না, আপনার নাম কি? নামগুলি কি? শামসুল হক মোল্লা একশো টাকা দেন। আল্লাহ কবুল, আল্লাহ আমিন। আল্লাহ আর আছেন নাকি আল্লাহর বান্দার নাম ছাড়া? বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকার নাম নাই, নামের দরকার নাই। মাইক দিয়ে নাম বলা হবে না, বাহাবা দেওয়া হবে না, তকবীর বলা হবে না, শুধু হাতটা তুলে বলেন পাঁচশো টাকা করে দুইজন দেবেন। আছেন নাকি আল্লাহর বান্দা? এ মোতালেব সাহেব রুমাল রেডি করেন, রুমাল দিয়ে দেন। দশ বিশ পঞ্চাশ এক লাখ দিয়ে পারেন, রুমালে দিয়ে দেবেন। সাবধান, কেউ রুমাল থেকে আবার নিয়েন না। অনেকে আছে দুষ্ট, দেয় তো না আরো নেয়। আবার অনেকে আছে একশো টাকা দিয়ে চারশো টাকা ফেরত নেয়, পাঁচশো দিছিলাম, এই কাজটা কিন্তু করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। শামসুল মোল্লা না একশো টাকা আল্লাহ কবুল করে নাও। ও ডিম দেওয়া লাগবো, চাষি নিয়ে খান গাদান। আল্লাহ তুমি কোন আমিন। আল্লাহ মৃত্যুর পরে সিদ্দিক আকবরের সঙ্গে হাসর করায় জান্নাতের মালিক বানায়, আল্লাহুম্মা আমিন। রুমাল চলে গেছে, মাত্র পাঁচ মিনিট টাইম। পাঁচ মিনিট পরে যদি কেউ এক লাখ টাকা দেন দিব না, তবে দিয়া পরীক্ষা করতে পারেন, নেওয়ার সুযোগ আছে না নাই? দরকার ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ। জর সাহারদম বাগুয়াদ আল্লাহু, জর সাহারদম বাগুয়াদ আল্লাহু, নাগুয়াদ টনটনা টনটনা টুটু বাদাহের সামনে আয়াত কে টুটু কে দর মানা বাগুয়াদ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। রুমাল, এ রুমাল নাই আর আর দেন, সময় নাই তো। আর কার আছে? এই অন্য মাথা ছাত্র একটু রুমাল না দাও না, একটু সব হবে, দাও যাও যাও তাড়াতাড়ি। সভাপতি সাহেব আপনারা কয় ফেল দেন, যাই দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাসে মাসিক চাঁদা, মাসে মাসে প্রিন্সিপাল সাহেব তিনশো করে দেয়, আজকে উনি দুইশো টাকা দেবেন ইনশাআল্লাহ। অসুবিধা নাই ইনশাআল্লাহ। সভাপতি একটা সম্মান আছে না, আল্লাহ আপনাকে রাগ করলেন আবার? মাশাআল্লাহ, আলেম মানুষ, অধ্যক্ষ, সরকার চাকরি না আপনার? হ্যাঁ, টেহা তো পঞ্চাশ লাখ পাইবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আরো যেন বেশি টাকা পা। বাইতুল্লাহ গেছেন? বাইতুল্লাহ জান আল্লাহ আমাদের মানে কাকিমা বাইসে আছে তো নাকি ভাবি কমু? আপনার তো বেশি বয়স হয় নাই। দেখ কত বয়স, কত? পঁচপান্ন, তাহলে অল্প, আমার তো চুয়াল্লিশ। যাই হোক, আল্লাহ মুরব্বী কাকা সভাপতি সাহেব এবং তার স্ত্রী সহ বাইতুল্লাহ মেহমান আল্লাহ করুক, আমিন। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। সভাপতি সাহেব পাঁচশো টাকা মারহাবা, আল্লাহ কবুল করো, আমিন। এই একদিনে একশো রাকাত নামাজ পড়া সহজ, কিন্তু প্রতিদিন চার রাকাত পড়া কঠিন। এটা বুখারীতে একটা হাদিস আছে, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, যে আমলটা কম কিন্তু প্রতিদিন আল্লাহর কাছে বেশি প্রিয়। এ পাঁচশো টাকা দিল না, এটা কি কিছু না, প্রতি মাসে তিনশো টাকা হুজুর দেয়, আলহামদুলিল্লাহ বলেন না। এজন্য আমরাও যারা আছি প্রতি মাসে একশো দুইশো করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনার টাকা দিয়ে মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং চলবে, ছাত্র হাফেজ হবে, আলেম হবে, ওরা হাফেজ বানাবে, ওরা আলেম বানাবে, সাদকা জারিয়া, আল্লাহু আকবার, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন আলহামদুলিল্লাহ জোরে বলেন। এজন্য আসেন কেউ প্রতি মাসে একশো দেওয়ার মতো কেউ আসেন? যে একটা সদস্য বানায় দিই নাকি? কতজন সদস্য আছে? হ্যাঁ হ্যাঁ, মানে দাতা সদস্য নাই? আছে। দু একজন বলেন তো মাসে একশো করে দিবেন ভাই, বলেন তো দেখি। এই মাদ্রাসাগুলো চলে তো খুব কঠিন ভাবে, তাই না? আসেন কেউ আসেন একশো টাকা প্রতি মাসে দেওয়ার মতো? নাই নাই, একশো টাকা প্রতি মাসে দেওয়ার কেউ নাই? দিব না, পালে দিয়ে একটু পানি অল্প করে দাও। আল্লাহ, এ রুমাল জমা দাও, জমা দাও। আল্লাহর পয়গাম্বর ডাক দেখ, আল্লাহ তোমার কুদরত বোঝা বড় দায়, তোমার যে বান্দা চারশো বছর ধরে তোমার জিকির করলো, একটা মুহূর্তের জন্য, একটা লমহার জন্য তরফাতাইন, একটা চোখের পলকে তোমার নাম ভোলে নাই, ওই লোকটাকে মৃত্যুর আগে এক ঢোক পানি পান করাইতে দিলাম। আল্লাহ কা পয়গাম্বার বিচার তোমারে দিলাম, এবার বিচারটা তুমি করো। যেই লোকটাকে চারশো বছর পর্যন্ত খাওয়াইলাম, পান করাইলাম, ওই লোকটা মৃত্যুর আগে ঠান্ডা পানি খাইতে মন চাইছে, আমারে চাইলে দিতে পারতাম কিনা? অবশ্যই পারতাম, কিন্তু আমার কাছে না চায়া তোমার কাছে চাইলো, যেই চাওয়ার ভিতরেও শিরকের গন্ধ পাওয়া যায়। নাউজুবিল্লাহ বলেন, চাওয়ার মধ্যে শিরকের গন্ধ পাওয়া যায়। আর আমরা তো ডাইরেক্ট মাজারে গিয়ে সন্তান চাই, নাউজুবিল্লাহ বলেন, কি আছে না? ডাইরেক্ট সন্তান চাই, ডাইরেক্ট মাজারে গিয়ে পীর সাহেবের কাছে চায়। আল্লাহ মাফ করুক আমাদেরকে ভুল থেকে, আল্লাহ হেফাজত করুক, আমিন। আল্লাহ কা পয়গম্বর, এই যে আমার কাছে না চায়া পানি তোমার কাছে চাইছে, তুমি পয়গম্বর কিন্তু তুমি তো খালেক না, তুমি মাখলুক, আমার বান্দা, আমার নবী, এই তোমার কাছে চাইলো, চাওয়ার মধ্যে শিরকের গন্ধ পাওয়া যায়, এই এই অবস্থা জান্নাত আমি দিব না, ওরে জান্নাত দিব, এটা আমার আগের সিদ্ধান্ত। কিন্তু অনেক চিন্তা করে দেখলাম ওর গুনাহটা কেমনে মাফ করা যায়, এই জন্য সামান্য পানি পান না করাইয়া সামান্য পানি পান না করাইয়া ওই গুনাহ, ওই কষ্ট দিয়া, ওই কষ্ট দিয়া ওই গুনাহকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য সাবধান, শিরক গুনাহ বড় সাংঘাতিক। রাসূল কয় পিপিলিকার পায়ের আওয়াজ শোনা যায় না, তার চাইতে সূক্ষ্ম। কখন যে কে শিরক করে বোঝা যায় না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শিরক মুক্ত ঈমান নিয়ে, খাঁটি ঈমান নিয়ে, আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন ইনশাআল্লাহ দোয়া হবে। তার আগে সর্বশেষ চাইছিলাম নাম ছাড়া দুই একজন হাত তোলেন তো দেখি। হুজুর নাম ছাড়া মাইকে নাম বলা হবে না, তকবীর বলা হবে না, বাহবা দেওয়া হবে না, খালি হাতটা তুলবেন পাঁচশো করে, পরে দিলে চলবে। খালি হাতটা তোলেন দু একজন, নাম ছাড়া, নাম ছাড়া নাই নাই কি ভাই নাই? আমাদের সেক্রেটারি সাহেব কই? এলান দেবো কি মুরব্বী কিছু করবেন?
জি, খন্দকার ইয়াকুব আলী দশ হাজার টাকা পাঠাইছেন, ওনার ঘরে ওনার স্ত্রী খুব অসুস্থ।
আচ্ছা, আহা,
আর একটা হলো আপনার গাজীপুর সখীপুর থেকে আব্দুল সাত্তার, উনিও দশ হাজার টাকা দিয়েছেন ওনার জন্যে, ঘরে রুগী, এই দুইজনের জন্য একটু দোয়া।
আচ্ছা, গাজীপুর থেকে আব্দুল সাত্তার সাহেব দশ হাজার দিছে, ঘরে অসুস্থ, আল্লাহ সেবা দান করুক।
জি হ্যাঁ হ্যাঁ,
আর গাজী ইয়াকুব নাকি বলেন, ইয়াকুব খন্দকার, উনিও দশ হাজার টাকা, আল্লাহ কবুল করুন, আমিন।
ইয়াকুব।
ওনার স্ত্রী অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা আজলা দায়মা নসিব করেন, আমিন আমিন। সর্বশেষ বিশ হাজার টাকা আল্লাহ কবুল করেন, আমিন।
আমি গুণাগার এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, এটা বসাইছি, আমার সভাপতি করেও রাখছে, ওটা দাবি না হুজুর, আমার মাদ্রাসা যাতে কবুল করেন আল্লাহ, একটু বেশি করে একটু দোয়া করবেন আল্লাহ জানে আমার মাদ্রাসা।
আরে আরে আমিন আমিন আমিন। অবশ্যই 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 কবুল ইনশাআল্লাহ, অবশ্যই কবুল মাশাআল্লাহ। দেখেন আল্লাহ রহমান সাহারে নিজের টাকা খরচ করে নিজে মাদ্রাসা করতেছে, হ্যাঁ, এখানে দুনিয়ার কোনো আশা আছে? পরকালে আল্লাহ যেন মাফ করে, আল্লাহ আপনার মাদ্রাসা কবুল করবেন ইনশাআল্লাহ। এটা আলেম ওলামাকে বেশি দাওয়াত দিবেন, খালি মাহফিলের দিন না, যে কোনো সময় আলেমদের ডাকবেন, ওনার সাথে পরামর্শ করবেন, এই মাদ্রাসা চলবে ইনশাআল্লাহ।
উনি সব সময় আছে, এই যে প্রিন্সিপাল সাহেব সব সময় আছে।
হুজুর খুব ভালো মানুষ, হুজুরকে আমি এক নজর দেখে বুঝছি অনেক ভদ্র মানুষ, অনেক বড় আলেম। আল্লাহ কবুল করে, আল্লাহ আমিন। এই মাদ্রাসাকে কবুল করে দোয়া হবে ইনশাআল্লাহ। এখনই মুসাফির অবস্থায় থাকে, এখন প্রতিদিন এই জন্য দোয়া কবুল হবে। আর কেউ একটা লোক শুধু চাই পাঁচশো বা এক হাজার নাম ছাড়া হাতটা তুলবেন। আল্লাহর বান্দা নাম দরকার নাই মাশাআল্লাহ। আল্লাহর এক বান্দা নাম ছাড়া পাঁচশো কবুল করে নাও। নামের বড়াই করো আল্লাহ, নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নাই শাহিনা শাহিনাম, হাতি ঘোড়া কিছু নাই আছে শুধু আম। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। আল্লাহ তোমার এক বান্দা নাম ছাড়া পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, পরে নাম দিয়ে দেন। মাইকে বলবো না, আর এক আল্লাহর বান্দা পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, আমিন। আমি মাইকে নাম বললাম না, দুইজন পাঁচশো পাঁচশো নাম ছাড়া পরবর্তীতে নাম লিখে দেন। আল্লাহ প্রত্যেক দান কবুল করো, আমিন। সভাপতি সাহেব উনি বড় মানুষ, উনি সংক্ষিপ্ত কথা বলবেন আপনাদের সভাপতির বক্তব্য, এরপরে সমাপ্তি ঘোষণা করবেন। সেক্রেটারি সাহেব একটা এলান দিবেন, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
ও সেক্রেটারি সাহেব কই? আচ্ছা, সেক্রেটারি সাহেবের কথা আমি বলে দেই, আগামী শুক্রবার না, আগামী শুক্রবারে এই মাহফিলের যত আয় ব্যয় খরচ ইনকাম যা হয়েছে সবকিছু টোটাল আপনাদেরকে আগামী শুক্রবার জানানো হবে। ওই দিন মিটিং নাকি? আচ্ছা, সবাই বসে থাকবো, সবাই সবাই আসলে খাবার দেওয়া লাগবো, ঝামেলা আছে, সবার দরকার নাই। আর খাওয়াইলেন সবজি খিচুড়ি হয়, অসুবিধা কি? এত টাকা নিচ্ছেন, দশ হাজার টাকা খরচ করবেন না? দেখ যেই সিস্টেমে ভালো হয় আলহামদুলিল্লাহ, কারণ সবসময় খাইলে তো চালান বেহিদেই ভোগা, তাহলে তো লাভ হলো না। এখানে যারা আছে একটা লোকও খিচুড়ির জন্য আসে না, যেরকম ঠিক কিনা? মাহফিলে যারা যা এতে বাড়িতে ভালো খাবার থাকে, যেরকম ঠিক না। কোরআন হাদিসের কথা শোনার জন্য তো আমরা আসি। এরপরে আল্লাহ যদি কিছু মাপ আলহামদুলিল্লাহ না দিলেও আলহামদুলিল্লাহ। তারপরে আছে তো, আছে না? কথা আগে বলে নেই, প্যাকেট দিবেন না, একটা করে প্যাকেট নেবেন একজন করে, সাবধান, দুইটা নিবেন না, বিশেষ করে যারা চাদরওয়ালা, সাবধান। আর সর্বশেষ মা বোনদেরকে আগে দিবেন, আমি কর্তৃপক্ষকে বলবো কেন জানেন? ওরা সব জায়গায় ঠকে। যতদিন বাবার বাড়ি থাকে বিয়ের আগে কত তুই পরে খাস, তোর ভাই খায়, পরে দা মাথা ওরা দা ফিসে, বাপের বাড়ি কষ্ট, শ্বশুর বাড়ি যাওয়ার পরে শাশুড়ি দাজ্জাল, এরা কিচ্ছু পায় না। বিয়েতে গেছে পুরুষ আগে খা, ওর নাই। মুসলমানি দাওয়াতে পুরুষ আগে, ওর নাই। সব জায়গায় বাদ পরে আজকে হবে উল্টা, কথা কয় না? আজকে মা বোনরা আগে নিবে, এরপরে বাঁচলে আমরা, নইলে নাই। ঠিক এত আসতে যার যার তার তার। যাক, আল্লাহ কবুল করে, আমিন। সভাপতি সাহেব বক্তব্য দেবেন, ভরে দেন। জি আচ্ছা আচ্ছা, নাম বলে নাই? আজহার ভাই, আজহার ভাই বাৎসরিক প্রতি বছর দশ হাজার টাকা, মানে এককালীন। আল্লাহ তুমি তার দান কবুল করো, আল্লাহুম্মা আমিন। ওনার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। জি, এই মাইক গেল কই? এটা কি? এটা পরে আগে সভাপতি সাহেব দেন, পরে দেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।